নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. সেই 15ই মার্চ থেকে এ পর্যন্ত ফুল ফুটছে দর্শক বন্ধু, সত্যি এক অপ্রত্যাশিত আনন্দ। আজকে তোমাদের দেখাবো আমার পদ্ম বাগানে গাছগুলো কেমন আছে, কি খেতে দিচ্ছি। উঠানেই রয়েছে পদ্ম বাগান, রোপণ করেছিলাম ফেব্রুয়ারি মাসের 1 তারিখে।
কুড়ি এসেছিল মার্চের 15 তারিখে। মাত্র 1.5 মাসের মাথাতেই কুড়ি চলে আসলো, আর ফুলটাও ফুটলো মার্চেই।
1.5 মাসের মাথায় ফুল। তো দর্শক বন্ধু, সেই একভাবে কিন্তু ফুল ফুটছে। অনেকে এই সময় রিপোর্টিং করছে, কিন্তু আমার তো উপায় নেই। আমি একদম সেই শীত ছাড়া প্রত্যেক বছরই তাই করি, শীতে একদম তুলবো, তুলে প্রত্যেক বছর যখন তুলি ভালো থাকে, সুতরাং সেই শীতেই তুলবো, আর মাঝে আর তুলবো না। মাঝে তুলতে গেলে প্রচুর সমস্যা, সেটা আমি তুলতে পারবো না। দর্শক বন্ধু দেখো, এক হাত দিয়েই আমি ফুটিয়ে দিলাম, কি সুন্দর ফুল, অসাধারণ অসাধারণ। এক একটা এক এক রকমের রং, এটা একটা রং, এটা একটা রং, এটা একটা রং, তিনটে তো দেখলে, আর সাদারও মোটামুটি ভ্যারাইটি দুটো আছে, মোট 5 থেকে 6টা ভ্যারাইটি আছে। দর্শক বন্ধু, আগে তোমরা আমার পদ্ম বাগানটা দেখে নাও, অবশ্যই বলবে কেমন হয়েছে, তারপরে বলবো এখন আমি কি পরিচর্যা করছি। কুড়ি আসতেই আছে, আসতেই আছে, ফুল ফুটতেই আছে। পরিচর্যা কিছুই পরিষ্কার পরিচ্ছন্নতা করা দরকার, করতে পারছি না, তাও মাঝে মাঝে এসে একটু
মশার লার্ভাটাকে ধ্বংস করার জন্য
স্বচ্ছ জলে মশাদের ধর্ম ডিম পাড়া, সেইটাকে রোধ করার জন্য আমাকে কি করতে হবে, সব সময় বাড়ি সুরক্ষিত রাখার জন্য কাকা প্রয়োগ করতে হবে। এখানে মোটামুটি আমার 40টা জায়গা আছে। এই 40টা জায়গার মধ্যে বুঝতেই পারছো, 40কে 10টা করেও যদি গুণ করো তাহলে 400টা টিউবার তো আসছেই, তারও যদি দ্বিগুণ করো তাহলে 800টা। এত টিউবার আমি কি করব? হ্যাঁ, সেইটাই হচ্ছে প্রশ্ন, আমি এত টিউবার কি করব। প্রত্যেক বছর যেমন দান করে দিই, এবারও দান করব, তবে কিছু কিছু আইডি আমি বিনিময় করব, মানে সেটা দিয়ে কিছু নতুন আইডি নিতে চাই। সেটা আগে থেকেই দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে যার কাছে এই আমার যে আইডিগুলো আছে সে যদি না থাকে, সহৃদয় ব্যক্তি এসে আমার থেকে টিউবার নিয়ে গিয়ে তোমাদের টিউবার আমার হাতে তুলে দেবে। এটাই আমি এবছরের পরিকল্পনা আমার দর্শক বন্ধু।
হ্যাঁ, এখন আমি কি খেতে দিচ্ছি? এখন যেহেতু প্রথমেই বলবো জল, জলে তো মাঝে মাঝে প্রায় 7 দিন অন্তর কাকা একদম হাফ মুখটি করে ঢেলে দিচ্ছি প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমি খাবার দিচ্ছি, খোল দিয়েছি, 10-26-26 দিয়েছি, পটাশিয়াম দিয়েছি, সিউইড। এইটাই হচ্ছে মোটামুটি গত 3 মাস থেকে এই খাবারটাই দিচ্ছি, প্রত্যেক মাসে একবার করে দিচ্ছি। একদম গামলা ভরে ফুল আসছে। অনেকে বলে আমার ফুল আসে না, ফুল আসে না। তবে দর্শক বন্ধু, যারা এই Hobby Of Sulekha channel দেখো, তারা অবশ্যই যাদের ফুল আসছে না তাদেরকে সহযোগিতা করবে, এবং তোমার যদি না আসে তাহলে তুমিও এই খাবারটা দিতে পারো, তাহলে দেখবে তোমারও খুব সুন্দর এই রকম চকচকা পাতা হবে। পাতাগুলো দেখো, মোটামুটি নতুন যে পাতাগুলো আছে খুব সুন্দর একদম চকচক করছে। আর এই যে উঁকি মারছে। আমি শুনেছিলাম যে যত নতুন পাতা তত কুড়ি। হ্যাঁ, কথাটা আমাকে জিয়া ভাই, যখন আমি ভিডিও করতে গেছিলাম দাদা, যেহেতু উনি পদ্ম সম্রাট, ওনার কথাই বলবো, উনি বলেছিলেন যে সুলেখাদি, যত পদ্ম নতুন পাতা হবে তত কুড়ি হবে। তো যাই হোক, আমার নিশ্চয়ই নতুন পাতা বেশি আসছে বলেই এত কুঁড়ি হচ্ছে। খুব সুন্দর, খুব মিষ্টি ফুল, এক একটা ফুল এত সুন্দর দেখতে হয়েছে, ভীষণ ভালো লাগে। কোনোটা যে কি পিঙ্ক ক্লাউড, তো সাদাতে আর পিঙ্ক কে হয়, কিন্তু এটা একদমই সম্পূর্ণ গোলাপি। তো এটার আইডিটা যদি কেউ জানো অবশ্যই বলবে যে পিঙ্ক ক্লাউড না এমনি, অবশ্যই বলবে, অবশ্যই। তাহলে এক একটা ফুলের কুঁড়ির কিন্তু স্ট্রাকচার এক এক ধরনের। দেখো পাতাগুলো এত বড় হয়েছে, মনে হচ্ছে যেন পাতাতে খায়। কিছু নেই দর্শক বন্ধু, পদ্ম খুব সহজ। অনেকে পদ্ম শখ করে লাগাবো ভেবেও কিন্তু ভয়ে লাগাতে পারছে না, কারণ ভাবছে যদি মশার উপদ্রব হয়। আমি বলবো দুটো উপায় আছে। একটা হচ্ছে পানা, এ দেখো আমার যেমন পানা আছে, পানা খুব তাড়াতাড়ি বেড়ে যায়, ওই পানা দিয়ে দাও অথবা কাকা দাও, তাহলে তুমি করতে পারবে, অসুবিধে নেই। কেমন হয়েছে দেখতে অবশ্যই বলবে দর্শক বন্ধু, কারণ সম্পূর্ণ একদম নিজের শখের বশেই কিন্তু এই বাগান করা হয়েছে। আর এবছর যে কটা আইডি আছে, সামনেবার আশা করি আরও নতুন নতুন আইডি আনবো, এবং এই পদ্ম বাগান চলে যাবে বাইরে, প্রচুর জায়গা আছে আমাদের, সেখানে নিয়ে চলে যাব। কারণ উঠান তো, উঠানটা একটু বড় সড়ো রাখাই ভালো। আর উঠানে ধরো সাইডে ড্রাগন প্রজেক্ট হবে, লেবু প্রজেক্ট হবে, এখানে দুটো প্রজেক্ট হবে, ড্রাগন আর লেবু।
আর এই পদ্মটা দেখতেই পাচ্ছ, এত তো পদ্ম মোটামুটি স্থানগুলো আছে, 40টা পাত্র আছে। 40টা পাত্রের মধ্যে যদি আমি 20টাও আইটেম রাখতে পারি তাও ভালো লাগবে। হ্যাঁ, তো আমার কাছে মোটামুটি 6-7টা আছে, আরও কিছু যদি আমি আনতে পারি। আর আমার বাইরে তো আছে শালুক, সেটা এত কঠিন শালুক, পুরো বড় পাতনাতে দিয়ে দিয়েছি, সেখানে ফুল আসে। সে অবহেলায় আছে, তাকে তো কাছে পাই না, তাকে যত্নও করতে পারি না। তো অবশ্যই বলবে এইটা আইডিটার নাম সবাই দেখো যে এই আইডিটার নাম কি। এটা তো পিঙ্ক ক্লাউড, একদম শিওর, এটা আমি বলছি পিঙ্ক ক্লাউড। আর ওই দুটো যে তোমরা দেখলে, ওই দুটো অবশ্যই বলবে, আইডির নাম বলবে। অনেক গাছই লাগানো হয়, তবে গাছগুলোর পরিচর্যা তাহলে 100 পায়। আর গত বছর একদম কিচ্ছু পারিনি, ঘুমিয়েছিল ওরা, মাত্র 3টে গামলায় ফুল ফুটেছিল একটা একটা করে। আর এবছর দেখো, আমি বললাম মার্চের 15 তারিখ থেকে এ পর্যন্ত ফুল ফুটতেই আছে, ফুল ফুটতেই আছে, খুব সুন্দর। দুর্ভাগ্য, আমার খুব ইচ্ছা ছিল যে আমি হয়তো এই পদ্মের ওপর কোনো জায়গা থেকে প্রাইজ পাবো, কিন্তু এবারও পেলাম না, ফেলিওর, কিছু করার নেই। হয়তো আমার পদ্ম দর্শক বন্ধুদের চোখে ভালো লাগেনি, তাই আমি এবার প্রাইজ পেলাম না। যদি অদূর ভবিষ্যতে ভালো হয় অবশ্যই পাবো, না পাওয়ার কিছু না। সবথেকে প্রাইজ নিজের কাছে, নিজের স্যাটিসফাই, নিজে যে সুন্দর বাগান করেছি সেটাই আমার কাছে বড় প্রাইজ, এর মতন আর কিছু নেই। তবে তাও কারোর হাত থেকে প্রাইজ পেলে ভীষণই ভালো লাগে, তাই না? হ্যাঁ, সেটাই আমি ভেবেছিলাম হয়তো এবার পাবো, কিন্তু পেলাম না। দর্শক বন্ধু, হয়তো কারোর হাত থেকে পেলে ভীষণই ভালো লাগে, পাবো, কিন্তু পেলাম না, সেটা আমার দুর্ভাগ্য। কারণ আমার ভাগ্যটা তো খুব একটা ভালো না, সব দিকেই যখন জিরো, এদিকেই বা 100 হবে কেন, এটাই হচ্ছে ব্যাপার। আজকে তাহলে এইটুকুই। হ্যাঁ, পদ্মর সঙ্গে আরও কী কী ফুল গাছ আছে সেটাও একটু দেখিয়ে দিই। এখানে আছে কচুরিপানা, একটি মাত্র নিয়ে এসেছিলাম, দেখো প্রায় 7টা হয়ে গেছে। আর আছে জল গোলাপ, প্রচুর জল গোলাপ হয়। এই জল গোলাপ আমি শুধু দর্শক বন্ধুদের হাতে আমি তুলে দিই, কারণ আমি যেমন গিফট পেয়েছি এটা আমিও গিফট করে দিই। আর এটা আমাকে রফিকদা দিয়েছিল। তাহলে একটা দুটো তিনটে চারটে, চার ধরনের, আর বাইরে আছে শালুক, 5 ধরনের জলজ ও ফুল নিয়েই সংসার আমার। খুব সুন্দর এই যে জল গোলাপ দেখো, ভীষণ সুন্দর ফুল ফুটতেই আছে, ফুল ফুটতেই আছে। আর এই দুটো গামলা আমি কথা দিয়েছিলাম যে আমার মন্দিরের যে পূজা হয় জন্মাষ্টমীতে, তখন আমি পদ্ম নিয়ে যাব, তাই 3খানা গামলা সেটিং করলাম। 15 দিনের মাথায় নিশ্চয়ই সেখানে সেটিং হয়ে চলে যাবে, মন্দিরে দিয়ে দেবো, মন্দিরের জন্য করলাম। আর সবথেকে বড় কথা, আমি মন্দিরে যেতে পারি না বলেই মন্দিরে গত বছর প্রচুর লাগিয়েছিলাম, একটাও ফুল ফোটেনি। হ্যাঁ, তবে একটা কথা কি দর্শক বন্ধু, যে যে কোনো গাছের কাছে না থাকলে, পরিচর্যা না করলে সে সাড়া দেয় না। ওই জন্য আর আমি আর এবছর ওদেরকে ওদিকে দিইনি, এদিকেই দিলাম যে আমার যখন ঠাকুরের পুজো হবে তখন নিশ্চয়ই আমি তার হাতে এই পদ্ম দিয়ে দেবো। ব্যাস, আর কি বলবো, আজকে তাহলে এইটুকুই। আমার পদ্ম বাগান অবশ্যই বলবে। আর নতুন বন্ধুর প্রতি তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালোবাসা দিলেই কিন্তু অনেক অনেক ভালোবাসা পাওয়া যায়, উপকারও পাওয়া যায়। আমি দর্শক বন্ধুদের কাছে আবারও বলবো, প্রচুর প্রচুর ভালোবাসা দাও, আমি তোমাদের ভালোবাসা দিয়ে যতটা পারবো পাশে থাকবো। আজকে তাহলে এইটুকুই, আসি, টাটা।